ডুয়ার্সে পানীয় জলের দাবিতে রাজ্য সড়ক অবরোধ শুক্রবার ডুয়ার্সের নাগরাকাটা ক্লাব লাইনের কাছে পানীয় জলের দাবিতে রাজ্য সড়ক অবরোধ করল স্থানীয় বাসিন্দারা যে কারণে ব্যাপক যানজটের সৃষ্টি হয় যতক্ষণ পর্যন্ত এই সমস্যা না মিটছে ততক্ষণ এই অবরোধ চলবে বলে জানান আন্দোলনকারীরা খবর পেয়ে ঘটনাস্থলে আসে নাগরাকাটা থানার পুলিশ যদিও এই বিষয়ে নাগরাকাটার বিডিও পঙ্কজ কোনার জানিয়েছেন জলের সমস্যা নিয়ে পিএইচি কে অনেক আগেই জানানো হয়েছে সবকিছু ঠিকঠাক থাকলে আগামী সপ্তাহের মধ্যে সমস্যা মিটে যাবে से हम लोग को पानी नहीं मिलता है और जगह में एक घर तो में तीन तो कल बैठा हम लोग को दो तो एक तो नहीं मिला है हम लोग पानी के लिए कितना रोज लड़ाई करके पानी भरता दो बाल्टी वो भरेगा दो बाल्टी भरेगा पानी के लिए दो साल से नहीं आ रहा है